আশেপাশে এলাকায় মনে করেন বহুত ভাই ব্রাদার আছে, যাগো বাড়িঘর মনে করেন পানির তলে ডুববে আছে, কেউ আছে বিল্ডিংয়ের আগে বিল্ডিংয়ের ছাদে আছে, কেউ আছে স্কুলে আশ্রয় নিয়া, কেউ মনে করেন অনেকে আছে আমাদের সাথে এখানে ইয়ে থাকে। মানে বহুত অবস্থা খারাপ দাদা, মানে বেশিরভাগই খারাপ হয়েছে যে আপনার ফেনী, কুমিল্লার, নোয়াখালীর অবস্থা, মানে এই জায়গার অবস্থা অনেক ভয়াবহ হইতে আছে আর কি। মনে করেন প্রতি ঘন্টায় ঘন্টায় পানি বাইরে যাইতেছে, এক হাত দুই হাত করে পানি বাইরে যাইতে আছে। তাতে নোয়াখালী কুমিল্লা ফেনীর ভয়ানক অবস্থা। আল্লাহর কাছে কওয়া ছাড়া আর কোনো আমাদের গতি নেই, ঠিক আছে। আমরা সবাই আল্লাহর দ্বারে দোয়া করি যে আল্লাহ এগরে হেফাজত করুক এই বন্যার কবলের থেকে, ঠিক আছে। আমাকে বন্ধু রাষ্ট্র না, আমাকে বন্ধু রাষ্ট্র ভারত, হ্যাঁ তো আমাকে বন্ধু দাদে, হ্যাঁ আমাকে এতটাই বন্ধু দাদে, হ্যাগো যখন মনে করেন পানির চাপ হ্যাগো দেশ একটু বাইরে যায় তখন মনে করেন Bangladesh বাসাইয়ে দেয়, ঠিক আছে। হ্যাঁ আমাকে বন্ধু, হ্যাঁ আমাকে এমন বন্ধু, ঠিক আছে। ওই যে কিছু আছে না পাওসাডুন্য বন্ধু, স্বার্থপর বন্ধু, সুযোগের বন্ধু, হেরা হইলে আমাকে সুযোগবাদী বন্ধু, ঠিক আছে। আপনার সুসময় আপনার লাগে দেখাইবে বন্ধুত্ব, দুঃসময়ে মনে করেন আপনার লাত্তি মেরে সরাই দেবে, ঠিক আছে। মানে ওই এটা তো বুঝতেই পারছেন যে কীরকম বন্ধু হেরা, এরা নামে বন্ধু কিন্তু কামের বেলায় বন্ধু না। ওই যে স্বার্থপর আছে না, স্বার্থপর আপনার আশেপাশে আপনার ভাই বেড়াদারও থাকে এরকম স্বার্থপর, এরকম হইলে আমাকে আশেপাশের রাষ্ট্র আর কি স্বার্থপর বন্ধু। একটাবার কি আমরা দেখছি ফেনীবাসীর কি অবস্থা, কুমিল্লাবাসীর কি অবস্থা, নোয়াখালীবাসীর কি অবস্থা? দাদে মানুষ মানুষের পাশে থাকবে এটাই স্বাভাবিক, ঠিক আছে। আমার বিপদে আপনি থাকবেন, আপনার বিপদে আমি থাকবো, আমরা সবাই সবার বিপদে আগাই যাই দাদে, ঠিক আছে। ওই যে মানবতার ফেরিওয়ালার নামে কিছু পাঁচড়ন্য কুত্তা ছিল না, মানবতার ফেরিওয়ালা বিশ লাখ ইনকাম করছে, এক লাখ দান করছে, আর উনিশ লাখ মনে করেন নিজের অ্যাকাউন্ট ভরছে, এখন আর দেশে নাই, এখন ভাগছে। এক একটা ফেরিওয়ালার নামে মনে করেন, ঠিক আছে, এরা মানুষের পাশে দাঁড়াইছে, উপকার করছে, কিন্তু উপকার মানে ওই যে বিশ লাখ আইন এক লাখ দিয়ে মনে করেন আর তা জোলা পড়ছে, জোলা বরিয়া মনে করেন এখন পেটের ভিতরে ফুড পয়জন হয়েছে, আনার সহ্য হয় নাই, মনে করেন আর টেকতারে নাই। কি কমু দাদে, আমি আসি হইলাম রামগঞ্জে, নোয়াখালীর রামগঞ্জে, লক্ষ্মীপুর রামগঞ্জ আর কি যেটারে কয়, আমি আসি রামগঞ্জে, রামগঞ্জ পৌরসভায়। আমি যে শহরের ভিতরেই আছি, আমি একটা বিল্ডিংয়ের ছাদে আছি দাদে। এই যে আশেপাশে আমার এখানে অনেক ভাই ব্রাদার আছে পরিচিত, ঠিক আছে। আমি এখানে অনেক দিন ধরে আছি তো, মানে এই এলাকায় আপনার এই আশেপাশে এলাকায় মনে করেন বহুত ভাই ব্রাদার আছে, যাগো বাড়িঘর মনে করেন পানির তলে ডুববে আছে, কেউ আছে বিল্ডিংয়ের আগে বিল্ডিংয়ের ছাদে আছে, কেউ আছে স্কুলে আশ্রয় নিয়া, কেউ মনে করেন অনেকে আছে আমাদের সাথে এখানে ইয়ে থাকে, মানে বহুত অবস্থা খারাপ দাদে। মানে বেশিরভাগই খারাপ হয়েছে যে আপনার ফেনী, কুমিল্লার, নোয়াখালীর অবস্থা, মানে এই জায়গার অবস্থা অনেক ভয়াবহ হইতে আছে আর কি। মনে করেন প্রতি ঘন্টায় ঘন্টায় পানি বাইরে যাইতেছে, এক হাত দুই হাত করে পানি বাইরে যাইতে আছে, খুবই ভয়ানক অবস্থা দাদে। যা মনে করেন আমি কি কমু, মানে বাসা হারাই এলাইছি দাদে। আপনাকে দ্বারা মোর একটাই রিকোয়েস্ট, জোর দাবি একটাই রিকোয়েস্ট, ঠিক আছে, এই ভাইগো লেগিয়া, এই বোনগো লেগিয়া, ঠিক আছে, এই ফেনীবাসীর লেগে, কুমিল্লাবাসীর লেগে, নোয়াখালীবাসীর লেগে, ঠিক আছে, আপনাকে দ্বারা মোর একটাই রিকোয়েস্ট, যে যতটুক পারেন এগুলোকে হেল্প করেন, এগো পাশে দাঁড়ান, এগোরে বাঁচান, ঠিক আছে। আর যে মনে করেন না আসতে পারেন, আল্লাহর দ্বারে দোয়া করেন, নামাজ পড়ি আল্লাহর দ্বারে কন একটু যে আল্লাহ নোয়াখালীবাসীরে ফেনীবাসীরে খুব তাড়াতাড়ি আল্লাহ হেফাজত করে, ঠিক আছে। আল্লাহ ছাড়া এগো আর এখন মনে করেন কোনো মানুষ আইয়াও মনে করেন এগোরে কোনো সাহায্য করিয়া কি করবে, সব তলাই রয়েছে। আপনি রাস্তাঘাট খুঁজতে পাইবেন না যাতে ঢুকবেন। এখানে খাবার দেওয়ার অন্য কোনো ব্যবস্থা নাই যে আপনি জায়গায় খাবার দিলেন, পানির মধ্যে ঘরের মধ্যে আটকা ফুটি রয়েছে, খাওয়ান পায় না, হ্যাঁ করে খাওয়ান দিলেন, এই ব্যবস্থা তো মানে সেই অবস্থায় তো হেরা নাই। মনে করেন খাওয়ানোর লেগে মরবে না, এরা তো পানি খেয়ে মরতে আছে তাদের, এরা তো পানির তলে সবাই, একবারে পানি থেকে উদ্ধার করতে হবে আগে। আজকে হ্যাগো বিপদ, কালকে আমাকেও বিপদ হইতে পারে, পরশু দিন আপনারও হইতে পারে। বিপদ কারোর কই আহে না, আল্লাহ বিপদ দেয় পরীক্ষা করার লেগে। তাই এই বিপদে আমাদের সবাই সবার পাশে থাকা দরকার, ঠিক আছে। যেরকম আপনারা মনে করেন এই আন্দোলনের সময় সবাই পাশে থাকিয়ে মনে করেন এই দেশটারে মনে করেন স্বৈরাচার মুক্ত করছেন, সেইরকম এখন নোয়াখালী কুমিল্লাবাসীর ফেনীবাসীর পাশে থাকিয়া এগোরে একটু বিপদ মুক্ত করেন। আর আল্লাহর দ্বারে কোন আল্লাহ ছাড়া এগো কেউ নাই এগো রহমত করার।